অনেকদিন ধরে সেনাপ্রধানের একটি সতর্কবার্তা সোশ্যাল মিডিয়াতে আলোচনা এবং সমালোচনার মধ্য দিয়ে যাচ্ছে। আসলে এটি কাদের জন্য সতর্কবার্তা এবং কেন? জাতীয় শহীদ সেনা দিবস তথা পিলখানা দিবসে গত ২৫শে ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটি বক্তব্য নিয়ে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে নানা আলোচনা হচ্ছে। তার বক্তব্যে চুলচেরা বিশ্লেষণ চেষ্টা চলছে। তিনি আসলে কি বলতে চেয়েছেন এবং কি বার্তা দিলেন? নিজেদের মধ্যে হানাহানি বন্ধ না করলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে তিনি আসলে কাদেরকে সতর্ক করলেন এবং নিজেদের বলতে কাদেরকে বোঝালেন? শুধু তার বাহিনীর লোকদের নাকি অন্য বাহিনী, সামরিক বাহিনী, বেসামরিক প্রশাসন, রাজনৈতিক দল, সংগঠন ও গোষ্ঠী এবং সাধারণ মানুষকেও সতর্ক করলেন? কেন তিনি ২০০৯ সালে পিলখানা বিটিআর হত্যাকাণ্ডের ঘটনাটি তৎকালীন বিটিআর সদস্যরা ঘটিয়েছেন বলে জোর গলায় উচ্চারণ করে এ বিষয়ে আর কোনো কথা বলা হবে না বা এখানে ফুলস্টপ দিতে বললেন কেন? তাহলে এই ঘটনার তদন্ত কমিশন গঠন হলো, সেই প্রশ্নও কেউ কেউ তুলেছেন। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাননীয় প্রধান উপদেষ্টা না বলে কেন শুধু ডক্টর ইউনূস বলে সম্বোধন করলেন, তা নিয়েও অনেকে প্রশ্ন করেছেন। সেনাপ্রধানের ওই বক্তব্যটি নিয়ে সোশ্যাল মিডিয়ার নানা শ্রেণীর পেশার মানুষ, বিশেষ করে দেশের বাহিরে থাকা সামরিক বাহিনী, কোনো কোনো সাবেক কর্মকর্তা এবং কিছু সেলিব্রিটি মিডিয়া নানা রকমের প্রশ্ন তুলেছেন। তখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন গত ২৭শে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে বলেছেন, সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন, তিনি কোনো কথা না বুঝিয়ে বলেননি। গত বছরের ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দিন সাংবাদিক সম্মেলনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মানুষকে সংঘাতের পথ এড়ানোর আহ্বান জানিয়ে বলেছেন, আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায় বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখুন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখুন। আমি সমস্ত দায়িত্ব নিয়েছি আপনাদের জানমাল এবং আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা হতাশ হবেন না। সেনাপ্রধানের এই দায়িত্ব গ্রহণ এবং এরপর বিচারিক ক্ষমতাসহ সেনাবাহিনী মাঠে থাকার পরেও দেশে যখন একের পর এক অপরাধ সংঘটিত হচ্ছে, ডাকাতি, খুন, ধর্ষণ, ছিনতাইয়ের মতো অপরাধ বাড়ছে, পিটিয়ে হত্যার মতো ঘটনাও থামছে না, অপরাধ দমনের অপারেশন ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান শুরু করেছে এবং সরকারের আইন উপদেষ্টাও বলেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আত্মস্বস্তির সুযোগ নেই, ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে প্রকাশ্যে হুমকি অব্যাহত রয়েছে। যখন নির্বাচন ও সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বিএনপির সঙ্গে সরকারও তাদের মধ্যে দূরত্ব বাড়াচ্ছে, সেরকম বাস্তবায়ন অন্তর্বর্তী সরকার গঠনের ৬.৫ মাস পরে গত ২৫শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডের দিবসে একটি অনুষ্ঠানে তদন্ত কঠোর ভাষায় দেশবাসীকে সতর্ক করে সেনাপ্রধান বলেন, আপনারা যদি হানাহানি বন্ধ না করেন তাহলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেনাপ্রধান যেদিন এই বক্তব্য দিলেন তার ঠিক আগের দিন তিনি সাভার ক্যান্টনমেন্ট এক অনুষ্ঠানে সেনাদের উদ্দেশ্যে বলেছেন, যতদিন না একটি নির্বাচন সরকার পায়, ততদিন শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী কাজ করে যাবে। কাজ করতে গিয়ে বল প্রয়োগ করা যাবে না উল্লেখ করে সেনাপ্রধান বলেন, মাঝে মাঝে কাজ করতে গিয়ে যদি বল প্রয়োগ হয়ে যায়, বল প্রয়োগ করতে গেলে অন্তত পেশাদারিত্বের সঙ্গে যেন হয় এবং যত কম বল প্রয়োগ করা হবে ততটা ভালো হবে।